সস্তায় যারা মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে একদম এ টু জেড বেসিক লেভেলের থেকে শুরু করে নর্মাল লেভেলের যত ধরনের গ্যাজেট অ্যাক্সেসরিজ রয়েছে মোবাইল ইলেকট্রনিক অন্যান্য সেক্টরে সব ধরনের গ্যাজেটে আপনারা পাবেন পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন সো তাদের কাছে এত এত গ্যাজেটের কালেকশন রয়েছে যেটা আসলে সত্যি অসাধারণ স্মার্ট ওয়াচ পাবেন পাশাপাশি বিভিন্ন প্রফেশনাল সাউন্ড স্পিকার পাবেন যেগুলো ব্র্যান্ডের এছাড়াও গিমবেল পাবেন ভিডিও তৈরি করার জন্য ওয়ারলেস মাইক্রোফোন পাবেন বোম মাইক্রোফোন পাবেন শর্টগান মাইক্রোফোন পাবেন এছাড়াও ভিডিও তৈরি করার জন্য রিং লাইট পাবেন স্ট্যান্ড পাবেন মোবাইল স্ট্যান্ড টাইফ পাশাপাশি টি এর ব্যাপক কালেকশন রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের টিডাবলএস রয়েছে এছাড়াও নিগ্র্যান্ড হেডফোনের অনেক কালেকশন রয়েছে ওয়ারলেস হেডফোনে অনেক কালেকশন রয়েছে পাওয়ার ব্যাংকের অনেক কালেকশন রয়েছে আর চার্জারের মধ্যে তাদের কাছে পিডি চার্জার আইফোনের সকল চার্জার আপনারা পাবেন বর্তমান চোদ্দ প্রো ম্যাক্সের আপডেট যে চার্জারগুলো রয়েছে এছাড়াও আইফোনের সকল ধরনের ইয়ারবাডস আইফোনের ওয়াচ রয়েছে ওয়াচও আপনারা পাবেন ওয়ারলেস মাইক্রোফোন পাবেন পাশাপাশি বিভিন্ন ধরনের সাউন্ড স্পিকারের সপ্তাহে বেশি কালেকশন রয়েছে এবং স্মার্ট ওয়াচের সপ্তাহে বেশি কালেকশন রয়েছে এই ভিডিওতে দোকানে কী কী রয়েছে বিস্তারিত নেই এ টু জেড আপনাদের তথ্য দিব চলুন ভিডিওটি শুরু করছি স্পিকার ইউসবি রিচার্জেবল মেমোরি কার্ড দিয়ে বাজে প্যানড্রাইভ এবং ব্লুটুথ দিয়ে বাজে একটা না আপনার দুই তিন ঘন্টা চার্জ থাকে যারা পাইকারি করতে চাচ্ছেন এই মালগুলা এগুলার প্রাইস আমরা 250 থেকে 55 টাকা সেল করে থাকি এগুলা রেট আবার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে জি কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে প্রাইসগুলো ওকে আর এবং প্রত্যেকটা প্রোডাক্টের রেট আপ ডাউন করে কম বেশি হয়ে থাকে এই ধরনের মডেল আছে একদম কমপক্ষে 15টা 15টা 10টা মডেল আছে এগুলা প্রাইস আপনার দুশো থেকে আশি টাকার ভিতরেই হয়ে তার ভিতরে তারপরে আছে তিন ইঞ্চি অন্য একটা মডেল আছে লাইটিং মডেল হ্যাঁ এই মডেলটার রেট হচ্ছে দুশো থেকে তিনশো টাকার ভিতরে দুশো নব্বই থেকে তিনশো টাকা এই মডেলটা এরকম জি না না ওইটা অন্য রকম তারপরে এ একটা আছে ফুল বডি কালারিং লা স্পিকার হ্যাঁ এটা রেটও এরকমই কাছাকাছি হুম তারপরে আছে আপনার কেটিএস টি মডেল আছে এই ধরনের হুম হ্যাঁ কেটিএস মডেল স্পিকার এটা এলইডি লাইটিং হবে স্পিকার জি জি ভিতরে এলইডি প্রত্যেকটা স্পিকারে এলইডি লাইট আছে তারপরে দামগুলা বলে দেন এগুলা আছে দামগুলা বলে দেন কেটিএস 1057 মডেল এটার দুই তিনটা কোয়ালিটি এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি অরিজিনাল কোয়ালিটি চায়না মাল এটা বাংলাদেশও ফিটিং করে এবং বানায় পাতলা কপি মাল আমি অরিজিনালটাই বিক্রি করি এটা রেট হচ্ছে আপনার তিনশো টাকা

এটা মডেল আছে এটা এর একটা মডেল দুটার ভিতর পার্থক্য কি ভাই এই যে ডিজাইনটা পার্থক্য শুধুমাত্র ডিজাইনটা পার্থক্য ডিজাইনটা পার্থক্য এবং মডেল দুইটা দুই মডেল 1080 1097 বুঝতে পেরেছি দাম আদম কাসাকাসি এগুলো 530 থেকে 50 টাকা 50 টাকার ভিতরে সেই ক্ষেত্রে কত পিস করে নিতে হবে প্রত্যেকটা প্রোডাক্টই এগুলো সর্বনিম্ন 5 পিস আমরা ই করি সেল করে নাকি সর্বনিম্ন সর্বনিম্ন নিতে হবে এক মডেল 5টা নিতে হবে এরকমও না পাঁচটা বিভিন্ন মডেল বিভিন্ন নিতে পারে মানে আমরা সেল করে হবে 3 ইঞ্চি করে আর বি দুইটাতে ডাবল স্পিকারের ভিতরে মডেল আছে অনেকগুলা মাইক্রোফোন ব্যবহার করা যাবে এরকম কোনটা আছে ভাই জি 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 ভাই এগুলা মাইক্রোফোন ইউজ করা যায়

2500 উপরে রেট এগুলা প্রতি 3000 এরকম আপ ডাউন করে যখন কিনা বেশি থাকে প্রাইসটা আর আমরা পাইকারিতে কোন মাল দেয়া গেছে বড় যেগুলো হাজার লাভ করি তখন জানতে পারবে যে কত হয় একজন মাস ভিডিওটা দেখতে লাইফ টাইম করে কন্টিনিউ কন্টিনিউ চায়না থাকে না

জেবিএলের রেট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো সাড়ে ছয়শো এরকম বিভিন্ন প্রাইজে হয়ে থাকে বিভিন্ন কোয়ান্টিটির উপর কোয়ান্টিটি এই এই প্রোডাক্টটা আবার জেবিএল ছাড়াও নর্মাল চায়না পাওয়া যায় ওই মাটার রেট হচ্ছে পাঁচশো বিশ থেকে পঞ্চাশ টাকা এরকম পাঁচশো বিশ থেকে এই মাটাই নর্মাল চায়না কপি আছে জেবিএল ছাড়াটা কালার আছে চারটা পাঁচটা করে কালার থাকে যেমন এই প্রোডাক্টটা ছয়টা কালার আছে উপরে সুন্দর এল ইডি লাইট আছে সাউন্ড কোয়ালিটি ভালো প্রোডাক্ট ওকে গাইজ দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে হবে এখানে ইউজ বি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন আর মাইক্রো চার্জিং পোর্ট আর এখানে মোডও দেওয়া রয়েছে মোড চেঞ্জ করতে পারবেন সো কোয়ালিটি অনেক ভালো সাউন্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন আর যেহেতু তার জিবি রয়েছে অনেক সুন্দর একটা নাইট মোড আপনার একটা লাইটিংও পাবেন সো এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ সুন্দর প্রোডাক্ট এগুলো রানিং মডেল সবসময় এগুলো চলে বিভিন্ন জায়গায় আপনারা এগুলো সেল করতে পারবেন

তো যদি কারো প্রয়োজন হয় তাহলে দেখতে পারেন এগুলো অনলাইন প্রোডাক্ট আছে জেবিএল এর এই ধরনের প্রোডাক্ট আছে এই যে জেবিএল এর এগুলো আছে নিউ মডেল এগুলো একটা মডেল জেবিএল এর এখানে আরো কয়েকটা মডেল আছে এগুলো এগুলো এক্সক্লুসিভ এটাও তো এলইডি এটা কি জেবিএল না এটা জেবিএল নন ব্র্যান্ড চায়না একটা ব্র্যান্ড চায়না ব্র্যান্ড বুঝতে পেরেছেন আচ্ছা আপনারা দামগুলো একটু বলে দেন এখান থেকে আইডিয়া জেবিএল এর প্রোডাক্টটা 580 টাকা 580 থেকে 600 এটা এটা সেম প্রাইজই তারপরে এটা আছে 480 টাকা ট্রান্সফারেন্স 480 টাকা হ্যাঁ এস সিরিজের মালগুলো আছে এগুলা

এটাতে ডিবিএল এর কবি পুরো হলো অনেক ভালো কোয়ালিটি এটা কত প্রাইস এটা 500 টাকা আমরা হোলসেল করি 500 টাকায় হোলসেল করি যা আছে সবগুলাই কিন্তু ডিসি এবং চাইলে আপনারা পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন মোবাইলের চার্জার দিও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন সো শুধুমাত্র ছোট ফ্যানই না এসআর এখানে কিন্তু বড় ফ্যানের কালেকশনও রয়েছে আছে এই যেগুলা এগুলো এগুলো সবচেয়ে কম দামে যেটা ইউএসবি ফ্যান বলা হয় ইউএসবি ফ্যান যে এগুলো 35 38 40 এরকম হয় থাকে তারপরে আছে আপনার এই যে ফ্যানটা

যে এটা হলে বা বাতাস না মানে কম দেয় এটা অনেক এরকম করে আপনার এটার স্পিড কমাতে বাড়াতে পারবেন এই সুবিধাটা এটার ভিতরে দেওয়া রয়েছে আচ্ছা এর সবচেয়ে কমন আর একটা এটা কমন তো এটা কত এরকমই দুইশো দুশো দশ বিশ একশো দুশো দশ ব্যাটারি তো সবগুলো দেওয়া আছে একটা সাথেই ব্যাটারি দেওয়া আছে এরকম ব্যাটারি ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে হুম ওকে ঠিক আছে দুইশো দুইশো দশ তারপরে এর একটা ফ্যান আছে ওরকমই হ্যান্ড ফ্যান এটা আবার এরকম দুইভাবে ইউজ করা যায় এইভাবে বসায় রাখা যায় বসে টেবিলে রাখা যায় আবার চাইলে ওইভাবে হাতে নিয়ে ইউজ করা যায় ব্যাটারি এরকম সাথে দেওয়া প্রত্যেকটা কি সিঙ্গেল ব্যাটারি করে একটা করে জি জি সিঙ্গেল ব্যাটারি এগুলো বাতাসও অনেক ভালো বুঝতে পেরেছি আছে আপনার এই যে এই ফ্যানটা আছে এই ফ্যানটা বাতাস খুবই ভালো লাইট এলইডি লাইটও দাও রয়েছে লাইট আছে বাতাসও অনেক ভালো ফ্যান বুঝতে পেরেছি এই ফ্যানগুলো এক থেকে দেড় ঘন্টা চলে একটা না

এই ফ্যানের প্রাইস হচ্ছে 450 টাকা মানে ব্যাটারি যদি এমএস কম হয় তাহলে সেই ক্ষেত্রে দাম অত কম তারপরে একটা স্ট্যান্ড ফ্যান আছে এটা এটা বাস করে বসায় রাখা যায় তো गाइस এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাস করে রাখা যায় সরাসরি তাহলে যেকোনো জায়গায় কিন্তু এটা আপনারা নিয়েও যেতে পারবেন মাইক্রো ইউএসবি চার্জ করার জন্য রয়েছে এবং চাইলে এটা স্ট্যান্ডার্ড মতো ব্যবহার করতে পারেন স্ট্যান্ডার্ড মতো এইভাবে ব্যবহার এটা মোটামুটি আপনার চার্জ কয় ঘন্টা যায় ভাই এটা 1.5 ঘন্টা 1.5 ঘন্টা এটার দাম কত এটা 450 টাকা একটু বড়ের ভিতরে এটা আছে এটা মুভিং করে আচ্ছা এটা করে ঘোরা একটু করা যায় সমস্যা একটু কম বেশি করা যায়। এটা আছে ডাবল ডাবল ব্যাটারি ফ্যান সাথে লাইট আছে এটা। ফ্যান লাইট। এই যে লাইটও মুভিং করবে। বাতাসটা ভালো এটা। ডাবল ব্যাটারি মাল।

এছাড়াও অন্যান্য মালামালের আরও অনেক ব্যাপক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের মালামাল এবং সব ধরনের প্রোডাক্টের দাম নিয়ে দেখানো সম্ভব হয় না যদি আপনার কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা হয়তো বা ভিডিওতে দেখানো হয়নি তাহলে দোকানদারের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো প্রোডাক্ট আপনারা কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন চাইলে যোগাযোগ করতে পারেন আর এক দুই পিস তাদের খুচরা প্রয়োজন তারাও কন্ট্যাক্ট করতে পারেন চাইলে প্রাইসটা আপনার কিছুটা বাড়িয়ে পাইকারি সাইটে আপনার কুরিয়ারও নিতে পারবেন দোকানে সেও নিতে পারবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য